আজকের তারিখ বারো অক্টোবর দুই হাজার তেইশ। আজকে আমরা দেখব Dhaka to Chennai air ticket price. তো বারো অক্টোবর হতে আমরা পুরো তিন মাসের ফ্লাইট টিকিট এবং শিডিউল দেখব dhaka to chennai. আমরা যদি দেখি অক্টোবর মাস হতে সবচেয়ে চিপ রেটের ফ্লাইটটা হলো বারো হাজার সাতশো তিয়াত্তর টাকা, যেটা একুশে October Dhaka to Chennai flight আছে। এর মধ্যে ফ্লাইটটার সবচেয়ে চিপ রেটের ফ্লাইটটা যদি আমরা দেখি তাহলে বারো হাজার সাতশো চুয়াত্তর টাকা, যেটা এয়ার ইন্ডিয়া, যে ছাব্বিশ ঘন্টা আপনাকে জার্নি করতে হবে। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইটগুলো যদি দেখি তাহলে আঠারো হাজার তিনশো চার টাকা, যেটা ইউএস বাংলা এয়ারলাইন্স। তাছাড়া সতেরো হাজার চারশো তিপ্পান্ন টাকা ইন্ডিগো এয়ারলাইন্স। এবং আমরা যদি দেখি প্রত্যেকটা মাসে নভেম্বরে আছে সবচেয়ে চিপ রেটে বারো হাজার সাতচল্লিশ টাকা, ডিসেম্বরে আছে এটা বারো হাজার সাতচল্লিশ টাকা এবং জানুয়ারিতে এটা বারো হাজার তিনশো উনআশি টাকা, ফেব্রুয়ারিতে যেটা চোদ্দো হাজার একশো সাতচল্লিশ টাকা। তো আমাদের রিসেন্ট চেক করি অক্টোবরের একুশ তারিখ, অক্টোবরের পঁচিশ তারিখ, অক্টোবরের বাইশ তারিখ, অর্থাৎ বারো হাজার, তেরো হাজার নয় টাকা, তেরো হাজার একশো সতেরো টাকা, তেরো হাজার একশো সতেরো টাকা। এবং ফ্লাইটগুলো সবগুলোই ডাইরেক্ট বা ট্রানজিট সহ আছে। তো ডাইরেক্ট ফ্লাইটগুলো যদি দেখি তাহলে ষোলো হাজার টাকার নিচে নেই, ষোলো হাজার ছয়শো সাতাত্তর টাকা, এটা আঠাশে অক্টোবর। এটা হবে ডাইরেক্ট ইন্ডিগো এয়ারলাইন্সের সতেরো হাজার চারশো বাউন্ন, চব্বিশ হাজার চারশো তিন টাকা, এরকম ফ্লাইটগুলো, যেটা ইউএস বাংলা, ইন্ডিগো এই ফ্লাইটগুলো আছে।